যে গাড়িগুলো আসছে আমাদের টোকেন দেওয়া আছে, টোকেন দেওয়া আছে, ওগুলি নিব না, ওগুলি তো পরে আসতেছে। টোকেন আজকে আসবে, আজকে আসবে লেবার নাকি আরো তিন চারজন আসবে। কথা কইলে তো বোঝে না, জায়গা নাই, তারপর আপনি ক্যাট ক্যাট লাগাই দিচ্ছেন।
দেখেন আপনি আমি যেভাবে।
হ্যাঁ দেখেন, আমি দেখতে।
আমাদের আলীনূর কোল্ড স্টোরেজের ধারণ ক্ষমতা পাঁচ হাজার মেট্রিক টন। তো আমাদের ইতিমধ্যে গতকালকে পর্যন্ত চার হাজার মেট্রিক টন ফিল আপ হয়ে গেছে। তো আমরা যে আলু নিচ্ছি, আমরা আমাদের ধারণ ক্ষমতার চাইতে অধিক বেশি আলু কৃষকরা নিয়ে আসতেছেন, কৃষক বা ইয়ারা নিয়ে আসতেছেন। যার পরিপ্রেক্ষিতে আমরা গতকালকে শহরে মাইকিং করতে হয়েছে যে আমরা আর আলু গ্রহণ করতে পারতেছি না, ঠিক আছে। আর সারা বিভিন্ন জায়গায় আমরা ইয়ে করছি, পোস্টারিং করছি যে আমরা আলু নিতে পারতেছি না। সেক্ষেত্রে আমরা কৃষকদের আলুটা নেওয়ার ব্যাপারে অগ্রাধিকার দিয়েছি বা ইয়ার যাতে বীজটা সংরক্ষণ করা যায়। কিন্তু এখন যে আলুগুলো আসতেছে এটা হয়তো আর আমাদের রিসিভ করা সম্ভব হবে না, ঠিক আছে। আমাদের দু একদিনের মধ্যেই যারা বাইরে আছে ওদেরকে আমরা ই করছি, স্লিপ দিচ্ছি যে এই আলুটুকু নিলে আমাদের ফিল আপ হয়ে যাবে, পাঁচ হাজার মিটার ফিল আপ হয়ে যাবে। Thank you.